সত্যেন চৌধুরী খুনের পর ঘটনাস্থলে ফরেন্সিক দল। এদিন দুপুরেই ঘটনাস্থলে গিয়ে নমুনা সংগ্রহ করেন ফরেন্সিক দলের সদস্যরা। স্থানীয়দের দাবি, তিনজন দুষ্কৃতী এই হামলা চালায়।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। লোকসভা ভোটের আগে বহরমপুরে জনসমক্ষে খুন হয়ে গেলেন তৃণমূল নেতা সত্যেন চৌধুরী, যার জেরে ছুটির রবিবার ফের সংবাদ শিরোনামে উঠে এলো বহরমপুর। স্থানীয় সূত্রে জানা যায়, বহরমপুর চালতিয়া সত্যেনের বসত বাড়ি, সেই বাড়ি সংলগ্ন এলাকায় নির্মীয়মান একটি বহুতলের সামনে জনা কয়েক অনুগামীদের নিয়ে বসেছিলেন সত্যেন। দুপুর 2টো নাগাদ অনুগামীদের ভিড় আলগা হতেই দুষ্কৃতীরা তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে। পুলিশের সূত্রে জানা যায়, একটি বাইকে করে তিনজন দুষ্কৃতী ঘটনাস্থলে পৌঁছয়। সেই সময় পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে তাকে লক্ষ্য করে তাকে পরপর গুলি চালায় দুষ্কৃতীরা, এমনটাই জানাচ্ছেন স্থানীয়রা।
আমি রান্না করছি আর মানে আওয়াজ হলো, আমরা মনে হচ্ছে বোম ফাটলো, একবার দুম দুম করে আওয়াজ হলো, তিনটে আওয়াজ হলো, তিনটে আওয়াজ হলো।
কিরকম আওয়াজ পেয়েছিলেন একটু যদি বলেন? কটা? তিনটে আওয়াজ হয়েছে।
দিয়ে আমরা বলছি কি ব্যাপার, কি হলো? তখন মিস্ত্রি না দৌড়ে আমাদের বাড়ি দিয়ে নেমে চলে আসছে। আমি বলছি কী হলো গো, কী হলো? বলছে সত্যেন কাকুকে গুলি করলো। কে গুলি করলো কি জানি, করে চলে গেল তাই বলছে। তখন আমি আর আমার বাড়িতে একটা ভাড়া আছে যে মেয়েটা, আমরা দুজনা মিলে আমরা দৌড়ে আসছি। তখন দেখছি একাই সত্যেন একাই বসে আছে, এরকম করে বসে আছে, হাত এরকম করে হাত দিয়ে রক্ত পড়ছে, দেখলাম আর এইখানে গুলি লেগেছে।
মানে উনি আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ঠিক সেই নির্মীয়মান কিন্তু ফ্ল্যাটের সামনেই, যার কিন্তু গ্রাউন্ড ফ্লোরেই ঘটেছিল সেই দুঃসাহসিক ঘটনাটি, যেখানে ঠিক দুটোর সময় ভেতরেই কিন্তু বসেছিলেন সত্যেন্দ্র চৌধুরী, এবং যেখানে উনি বসেছিলেন সেই চেয়ারটা ছিল কিন্তু লাল। এবং যদি আমি দেখাই, গোটা এলাকা কিন্তু থমথমে হয়ে আছে, চারিদিকে লোকজন ভর্তি এবং সমস্ত দিক কিন্তু পুলিশে মোড়া। একদম সোজাসুজি চালতিয়া বিলের ঠিক সেই জায়গাটাই উল্টো দিকেই কিন্তু উনি বসেছিলেন এবং ওখান থেকেই উনি কথা বলছিলেন। সেটা যেটা প্রাথমিকভাবে আমরা স্থানীয় সূত্রে জানতে পারছি যে এখানে উনি খাবার আগে এসেছিলেন, স্নান করে আসেননি, এবং পাশাপাশি এখানকার যারা কাজ করেন তারা কিন্তু তাদের সাথে কথা বলে উনি কিন্তু বাড়ি যেতেন, এবং সেই কারণেই উনি এখানে এসে বসেছিলেন এবং বসে অপেক্ষা করছিলেন যে তাদের যে কাজে কর্মীরা রয়েছে তারা কাজ শেষ করবে এবং কাজ শেষ করে তার সাথে কথা বলে বাড়ি ফিরবে। যেমনটা এখানে দেখা যাচ্ছে লাল চেয়ার, তার নিচেই কিন্তু পুরো রক্তাক্ত রক্ত পুরো পড়ে রয়েছে এবং পাশে যে মাফলার, সেই মাফলারটা পড়ে রয়েছে যেটা ওনার পরনে ছিল।
স্থানীয়দের দাবি, একটি বাইকে ছিল তিনজন, তাদের মধ্যে দুজনের মুখ মাস্ক দিয়ে ঢাকা ছিল। গুলি করেই তারা বহরমপুর শহরের দিকেই পালিয়ে যান। তবে কী কারণে এই খুন তা তদন্ত করতে এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছেন বলে জানান মুর্শিদাবাদ পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার অসীম খান। ঘটনাস্থলে পৌঁছয় ফরেনসিক দল, সেখান থেকে নমুনা সংগ্রহ করছেন তারা।
দুজন মাস্ক পরেছিল, মাঝে লোক মাস্ক পরেছিল না, সেটা আপনাকে সিসি ক্যামেরা আমি দেখাতে পারবো।
কোন দিকে গেল? এদিকে গেল না এদিকে গেল গাড়ি?
এইদিকে বাঁয়ে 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 বাঁয়ে, এইদিকে এ বকুলতলার দিকে গাড়িটা এমন আমার ভাইপোকে ধাক্কা মারলো, বেরিয়ে গেল।
শহর দিকে।
বলছে মমতা মেরে দেবে, মেরে দেবে, মেরে দেবে, এটা দেখলাম। হ্যাঁ, তিনজন ছিল, পিছন আর প্রথম।
মাজা মাজা এই ভাই মাঝখানে যে বসেছিল বাস্তব।
সেই গায়ে লাগোয়া বাড়ির যে ভাড়াটিয়া, তিনি কিন্তু জানালেন যে 1:45 থেকে 2টো নাগাদ উনি তিনটে খুব বোম ফাটার মতন শব্দ পেয়েছিলেন এবং সেই মুহূর্তে যে কাজ করছিল এই নির্মীয়মান বিল্ডিংয়ে, তারা কিন্তু যেভাবে হোক পালানোর চেষ্টা করেছে, তাদের পায়খানার চেম্বার হোক বা অন্যান্য চেম্বারের ওপর দিয়ে এবং সিঁড়ি দিয়ে পালানোর চেষ্টা করেছিল। এবং সেই সময় যখন এই ভাড়াটিয়ারা যান ওই দেখতে যে কি হয়েছে, সেই সময় কিন্তু দেখেছেন যে সত্যেন্দ্রনাথ উনি কিন্তু রক্তাক্ত অবস্থায় বসে রয়েছেন কিন্তু ওই চেয়ারে, ওনার একদম কিন্তু এক সাইড থেকে ঝরঝরিয়ে রক্ত বেরোচ্ছিল। এবং ঠিক গায়ে লাগোয়া আরও একটি ওষুধের দোকান রয়েছে, সেই ওষুধের দোকানেও কিন্তু সিসিটিভি ফুটেজ লাগানো রয়েছে এবং বহরমপুরের আইসি উনি কিন্তু বারবার চেষ্টা করছেন সেই সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে যে দুষ্কৃতীরা কোন দিকে গিয়েছেন এবং কোন দিকে যাওয়ার চেষ্টা করেছে, কে ছিল, অন্তত গাড়ির নাম্বার প্লেটটা খোঁজার চেষ্টা করা হচ্ছে। কারণ কি, যদি সেই নাম্বার প্লেটও পাওয়া যায় তাতেও কোনো রকম ইনফরমেশন পাওয়া যাবে। যেরকম দেখতে পাচ্ছেন একদম সিসিটিভি এখানে রয়েছে এবং এই দিকেই মুখ করে রয়েছে সেই সিসিটিভি, এবং সেইটাকেই কিন্তু খতিয়ে দেখার চেষ্টা করছে বহরমপুর থানা, জানার চেষ্টা করছে কে ছিল, গাড়ির নাম্বার বা কী ছিল, সেখান থেকে কিন্তু ধরপাকড়াও করার চেষ্টা চলছে বারবার চারিদিকে। আপাতত গোটা এলাকা থমথমে রয়েছে এবং পুলিশে মোড়া রয়েছে গোটা এলাকা। বহরমপুর থেকে ক্যামেরায় Ramchandra Biswas, Ritwik Debnath, Imagine Community Media.